রাত্র এবং দিন, এই দুটি মূলত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদার ব্যক্তিদের জন্য এটা হচ্ছে মিনহা রব্বানিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহা অনুগ্রহ। এই মহা অনুগ্রহকে সত্যিকার তারাই কাজে লাগাতে পারবে যারা আল্লাহর আনুগত্যের জন্য এই সময়কে গুরুত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাজে এই সময়টাকে লাগাতে পারবে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সময়ের যতগুলো প্রহর আছে সবগুলো প্রহরের আলাদা আলাদা কসম করেছেন। কেন? যাতে আমরা বুঝতে পারি যে প্রত্যেকটি সময়ে আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কসম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়াল ফজর ওয়াদ দুহা ওয়াল লাইল ওয়াল আসর, সবগুলো কসম। আপনারা জানেন কোরআনের মধ্যে এগুলো কসম করা হয়েছে। কেন কসম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর? যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনার জীবনের জন্য এগুলো এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন কসম করে আপনাকে আল্লাহ তাআলা এর গুরুত্ব কি যাতে করে আপনি উপলব্ধি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিচ্ছে।